প্রিয় ছাত্রছাত্রী, আজকে ভেনচিত্র নিয়ে তোমাদের সর্বশেষ ক্লাস। আজকে তোমাদের ভেনচিত্রের ওপরে পার্ট ফাইভ, এই ক্লাসটা তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেননা ভেনচিত্রে এমন কিছু বাক্য থাকে, সেই বাক্যগুলো কিন্তু বুলীয় ভাষ্য পরিবর্তন করে দিতে পারে। আর তোমরা নিরপেক্ষ বচনের যে চারখানা বুলীয় ভাষ্য জানো, সেই বুলীয় ভাষ্যের ওপরে তুমি যদি বাক্যর ওপরে ফলো না করো, শুধুমাত্র বুলীয় ভাষ্যের ওপরে মানে বচনের বুলীয় ভাষ্যের ওপরে নির্ভর করে ভেনচিত্র করতে যাও, তাহলে কিন্তু তোমার ভেনচিত্র ভুল হয়ে যেতে পারে। তো পরীক্ষার জন্য যাতে তোমরা সঠিক ভেনচিত্র প্রয়োগ করতে পারো, তার জন্য আজকের ক্লাসটা তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের সিলেবাসের বিভিন্ন পাঠ্য বই থেকে, মানে তোমাদের তো আমি বলবো যে কোনো একটা বই থেকে হান্ড্রেড পারসেন্ট লজিক শেখা সম্ভব নয়, তার জন্য তোমাদের বিভিন্ন বই পড়তে হবে। কোনো একটা স্টুডেন্টকে তো এক একটা স্টুডেন্টকে তো সব বই পড়া সম্ভব নয়। তো আমাদের মতন টিচার বা তোমাদের বিভিন্ন প্রাইভেট টিচার বা আরও যারা স্কুলের স্যাররা আছেন, তারা নিশ্চয়ই সেই সম্মুখে তোমাদের সেই সম্পর্কে তোমাদের মানে ধারণা দিয়েই দেবেন। তো আজকে তোমাদের বিভিন্ন রকমের যে বইগুলো আছে পশ্চিমবাংলার বুকে, সেই সমস্ত বই থেকে তোমাদের পরীক্ষার জন্য কোনগুলো ইম্পর্টেন্ট মানে ভেনচিত্র হতে পারে, যে ভেনচিত্রগুলো তোমরা প্র্যাকটিস করলে তোমাদের পরীক্ষায় বা ভবিষ্যতে কোনো অসুবিধা হবে না, সেই সমস্ত ভেনচিত্রের আমি একটা বিভিন্ন বই থেকে হ্যাঁ লিস্ট করেছি। এইগুলো যদি তোমরা করে যাও তাহলে ভেনচিত্র সম্পর্কে আমার যতটুকু ধারণা তোমাদের কোনো প্রবলেম হবে না। আজকে বেশ কয়েকটি ভেনচিত্র নিয়ে তোমাদের আলোচনা করব। তোমরা ভিডিওটা না টেনে আমার কথাগুলো ভালো করে শোনো এবং ক্লাসটার দিকে ক্লাসের দিকে তোমরা ফোকাস রাখো, তাহলে ভেনচিত্র সম্পর্কে কোনো অসুবিধাই হবে না। যেমন ধরো, বাক্যগুলিকে বুলীয় ভাষ্যে প্রকাশ করে ভেনচিত্র করো, এই রকমের এক নম্বর প্রশ্ন। এই জাতীয় প্রশ্নগুলো অধিকাংশ স্টুডেন্ট পরীক্ষার খাতায় গিয়ে ভুল করে দেয়। অধিকাংশ অমানুষ অসৎ, অমানুষ অসৎ, দেখতে পাচ্ছ? অধিকাংশ অমানুষ অসৎ। তোমাদেরকে আমি বলেছিলাম প্রথমে আগে এটাকে এলে বচন করতে হবে। অধিকাংশ আছে, এটা নিঃসন্দেহে হ্যাঁবাচক মানে আই বচন হবে। কোন কোন অমানুষ হয় অসৎ। এবার আমাদেরকে এটা কি করতে হবে? বুলীয় ভাষ্য। এই বিস্তারিত ক্লাসগুলো আমি আলোচনা করে দিয়েছি আজকে। আজকে শুধু আর শুধুমাত্র প্র্যাকটিস, যারা পুরো সিস্টেমগুলো জানতে চাও আমি বলবো এই নিরপেক্ষ বচনের এই যে ক্লাস তৃতীয় অধ্যায়, এখানে পরপর আগে চারখানা পার্ট আছে, ওটা দেখে আসবে। আর যারা দেখে নিয়েছো তারা ডাইরেক্ট চলে এসো। আজকে আমি গভীরতায় যাব তোমাদের বুলীয় ভাষ্যের।
ও তাহলে কি হলো এটার বচন? কোন কোন অমানুষ হয় অসৎ। তাহলে এখানে আই বচন, আই বচনের বুলীয় ভাষ্য S P not equal to zero. এটা হলো বচন অনুযায়ী বুলীয় ভাষ্য। বচন করার পর কিন্তু তোমরা তাকাবে এই দুটো শ্রেণীর দিকে বচনের। দেখো উদ্দেশ্য শ্রেণী এস আর এটা বিধেয়টা হলো পি, মানে এটা সাবজেক্ট, এটা প্রেডিকেট। এই যে এস আর পি হয় মানে অশূন্য, এটা বুলীয় ভাষ্য আই বচনের। আই বচনের বুলীয় ভাষ্য করার পর তোমরা দেখতে পাচ্ছ এস মানে উদ্দেশ্য পদটা পরিপূরক শ্রেণী, মানে মানুষ যদি এস হয় তাহলে ওর জন্য এস এর মাথাতে বার হবে। এইটা এই এই যে ব্যাপারটা, এটা হলো শুধু আই বচনের জন্য। এবার এই পরিপূরক শ্রেণীর জন্য এই বারটা হবে। আর এখানে অ আছে, এখানেও আছে, কিন্তু আমি তোমাদেরকে আগে ক্লাসে বলে দিয়েছিলাম ওর পরে যদি হাইফেন না থাকে তাহলে ওইটাকে মানে মূল শ্রেণী ধরা যাবে। যেমন এখানে হাইফেন নেই, এটা কিন্তু মূল শ্রেণী, আর এটা কিন্তু পরিপূরক শ্রেণী, ওই জন্য এস এর মাথাতে বার। আর এখানে অ থাকলেও কিন্তু হাইফেন নেই, ওই জন্য এটা মূল শ্রেণী, এটা পরিপূরক শ্রেণী নয়, ওই জন্য সেটাতে বার হবে না। তাহলে বুলীয় ভাষ্য এইটা দাঁড়ালো। এবার এটাকে আমরা চিত্রায়িত করব দুটো বৃত্ত দিয়ে। তোমাদেরকে আমি বলে দিয়েছিলাম এস পি, প্রতিটা ঘরে S P S P S P, clear? এই ঘরটা কার? এস এর না, হ্যাঁ তাহলে পির মাথায় বার, এটা দুজনের, এটা পির, ওই জন্য এস এর। এবার S bar P, S bar P মানে এই ঘরটা, এই যে S P S P S P, এগুলো সব আমি আগের ক্লাসে তোমাদের বলেই দিয়েছি। তাহলে কি হবে? Not equal to, তার মানে এই ঘরে একটা ক্রস হয়ে যাবে। এক নম্বর প্রশ্ন বুঝতেই পারছো তোমরা। এইবার এটাকে এইরকম করেও দিতে পারো বা না করলেও হয়ে যাবে, একটা ঘরের মধ্যে এটাকে রেখে দেবে, ব্যাস। প্রতিটা বৃত্ত করার পরে যদি মনে করো ঘরটা করব তবুও হবে, না করলে তবুও তোমরা ফুল মার্ক পেয়ে যাবে। এটা ছিল তোমাদের বিভিন্ন বই থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। মূল যে বুলীয় ভাষ্য, সেই বুলীয় ভাষ্য থেকে তোমার পরিপূরক বা মূল পরিপূরক শ্রেণী, হ্যাঁ যদি থাকে তাহলে পুনরায় এবার বার প্রয়োগ করে সেটাকে কি করতে হয়, ভেনচিত্র করতে হয়। প্রশ্ন নাম্বার টু আজকে এখানে আছে সকল অএস হয় অপি। একটু গুরুত্ব সহকারে প্রশ্নগুলো দেখো। সকল অ এস হয় অ পি, সকল অ এস হয় অ পি। এটা এল এফ বচন করাই আছে, তবু আমি এল এফ লিখে যা আছে সেটাই করে দেব। একদম বুঝতেই পারছো এ বচন করাই আছে, সকল অ এস হয় অপি। তাহলে এটা যদি এ বচন হয় তাহলে বুলীয় ভাষ্য কি হবে নিশ্চয়ই অনেকেই বুঝতেই পারছো। আগে বুলীয় ভাষ্যটা লিখে নাও, S P bar equal to জিরো। এতটা পর্যন্ত ঠিক আছে। তারপরে তোমাকে এখানে তাকাতে হবে, S S P P, S এর আগে কিন্তু অ আছে, তাহলে এটা মানে বার হবে যেহেতু পরিপূরক শ্রেণী, আর পির আগে কিন্তু অ আছে, মানে এটাও পরিপূরক শ্রেণী। এই যে পির মাথাতে বার আছে, এটা কিন্তু জর্জ বুলের বুলীয় ভাষ্যের সূত্র অনুযায়ী বার। এবার এই শ্রেণীটার জন্য, হ্যাঁ, পির মাথায় আগে যে অ আছে ওই জন্য পিটা পরিপূরক শ্রেণী। এই বচনে এই বিধেয় পদটা যেহেতু পরিপূরক শ্রেণী, ওই জন্য আমি আর একটা বার পেয়ে যাব। তাহলে কি হলো, এটা কিন্তু দাঁড়াবে বুলীয় ভাষ্যটা এস বার, আর দুটো বার বারে বারে কিন্তু বার থাকে না, উঠে যায়। তাহলে কি দাঁড়ালো, S bar P equal to zero. তাহলে এটার ভেনচিত্র কি হবে, দুটো নিতে হবে বৃত্ত, তোমরা জানো এস পি সেম জিনিস, S P S P S P, এটা এস এর ঘর পির মাথাতে বার, দুজনের এস এর মাথাতে বার। এবার দেখো প্রিয় স্টুডেন্ট, তোমরা এই বুলীয় ভাষ্যটা প্রথমে পারছিলে, কিন্তু এইটা হবে এবার ফাইনালটা সব সময় করার পরে ক্যালকুলেশন করে যেটা আসবে সেটাই তোমাদের ভেনচিত্র করতে হবে। এস বার পি মানে এই ঘরটা। তাহলে এ বচন দেখবে অন্য ভেনচিত্রে এইটা হয়, জন ভেনের রুলস অনুযায়ী এইটা হবে, কিন্তু পরিপূরক শ্রেণী জন ওয়েন যেটাকে বলেছে সেটাকে যেহেতু সেটার উপরে আমরা যেহেতু নজর দিই তাহলে কিন্তু এইটা হবে এস বার পি, এইটাকে কিন্তু আমরা ইকুয়াল টু আছে মানে চিত্রায়িত করে দেব। বাস এরকম করে ঘর দিলে হবে, না দিলে কোনো অসুবিধা নেই। এটা ছিল তোমাদের আজকের দু নম্বর প্রশ্ন। তৃতীয় নম্বর প্রশ্নটাও খুবই গুরুত্বপূর্ণ, এক একটা প্রশ্ন তোমাদের জন্য ইম্পর্টেন্ট। এই প্রশ্নগুলো যদি ঠিকঠাক তোমরা পেয়ে যাও, আমার দৃঢ় বিশ্বাস পরীক্ষাতে এমন কোনো ভেনচিত্রের কোনো প্রশ্ন নেই যে প্রশ্নের উত্তর তোমরা পারবে না। তিন নম্বর প্রশ্ন, কোনো কোনো অছাত্র হয় অকবি, কোনো কোনো অছাত্র হয় অকবি। এটা তোমাদের তিন নম্বর প্রশ্ন। এই প্রশ্নতে তোমরা প্রথমে আগে এলএফ করে নেবে, এলএফটা করাই আছে তবু আমি করে দিই, সেম জিনিস হবে। কোনো কোনো অ হাইফেন আছে নিশ্চয়, অ ছাত্র হয় অ কবি, আই বচন। আই বচনের বুলীয় ভাষ্যটা নিশ্চয়ই তোমাদের জানা আছে। বুলীয় ভাষ্য S P not equal to zero. তাহলে আই বচনের বুলীয় ভাষ্য করার পরে তোমাদেরকে দেখে নিতে হবে, দেখতে পাচ্ছ ছাত্র পরিপূরক শ্রেণী বার, তারপরে অ কবি এটাও পরিপূরক শ্রেণী, এটাতেও বার, তাহলে দুটোই বার হয়ে গেল। চলে এসে এবার আমরা দুটো শ্রেণী দুটো বৃত্ত নিয়ে নেব।
এটা ভালো করে একটু বুঝবে। এস পি হয়ে গেল, প্রতিটা ঘরে S P S P S P. এটা কার ঘর? এস এ, পির মাথাতে বার, এটা দুজনের, এটা কার ঘর? পির, এস এর মাথাতে বার। এবার প্রশ্ন হলো এই ঘরটা আমাদেরকে চিত্রায়িত করতে হবে। তাহলে এস বার পি বার কোন ঘরে হচ্ছে দেখো তো, এস বার পি বার এটা তো নয়, এস বার পি বার এটাও নয়, এস বার পি বার ওটাও নয়। তাহলে এখানে যে তিনখানা ঘর আছে, তিনখানা ঘর তিনখানা ঘরের মধ্যে এস বার পি বার কিন্তু একটা ঘরেও নেই। তো যখন বুলীয় ভাষ্যটা কোনো ঘরের মধ্যে তোমার ম্যাচ হবে না, তখন এইটা কিন্তু এবার বাধ্যতামূলক এই ঘরটা। অন্য কোনো ভেনচিত্রে এই ঘর ঘরটা দাও কিংবা না দাও কোনো ব্যাপার নেই, কিন্তু যখন বুলীয় ভাষ্যটা কোনো ঘরে ম্যাচ করবে না তখন কিন্তু এই ঘরটা তোমাদেরকে দিতেই হবে। এবার এই ঘরে not equal to, মানে যদি তোমার S bar P bar not equal to zero কোনো ঘরে ম্যাচ না করে, তাহলে কিন্তু এই ঘরটা করার পরে not equal to এই ঘরে একটা এই বাইরে ক্রস দিয়ে দিতে হবে ঘরটার পর। মানে এই বুলীয় ভাষ্যটা তিনখানা ঘরের মধ্যে কোনো ঘরেই তোমার ম্যাচ করলো না, তো ভেন চিত্রটা এই চিত্রায়িত হবে এই ঘরের এই চিত্রের বাইরে, কিন্তু এই ঘরটা যাতে থাকে এটা তোমাদের মাথায় রাখতে হবে। ব্যাস, তাহলে এই ভেনচিত্র, এই বাক্য, এই বুলীয় ভাষ্য, এই বুলীয় ভাষ্যের উপরে এটা তোমাদের সঠিক এক কথায় ভেনচিত্র। তোমাদের আজকের প্রশ্ন নাম্বার চার হবে, এটাও খুব গুরুত্বপূর্ণ, আজকের ক্লাসের এক একটা প্রশ্ন তোমাদের গুরুত্বপূর্ণ। চার নম্বর প্রশ্ন হবে যে কোনো অশিক্ষিত ব্যক্তি অন্ধ। দেখে নাও, যে কোনো, এটা প্রশ্ন নাম্বার চার হবে তোমাদের, যে কোনো অশিক্ষিত ব্যক্তি অন্ধ। এটা নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা, এ বচন হবে। সকল অশিক্ষিত ব্যক্তি হয় অন্ধ। বুলীয় ভাষ্য নিশ্চয় এটা বুঝতে পারছো তোমরা। এটার বুলীয় ভাষ্য হবে S P bar equal to zero. তোমরা দেখতে পাচ্ছ এখানে এস অশিক্ষিত, আগে পরিপূরক শ্রেণী আবার বার হয়ে যাবে, আর এটাতে তো বার আছেই, আর এখানেও অ আছে কিন্তু হাইফেন নেই, ওই জন্য এটা কিন্তু কি নয়, পরিপূরক শ্রেণী নয়। তাহলে এটা এ বচনের পরিপূরক বুলীয় ভাষ্য দাঁড়ালো S bar P bar equal to zero. দুটো বৃত্ত নিয়ে নিতে হবে, হ্যাঁ, S P S P S P S P, বার বার। তাহলে এস বার পি বার কোন ঘরে চিত্রায়িত হচ্ছে তোমরা দেখে নাও। এস বার পি বার নেই, এস বার পি বার নেই, এস বার পি বার নেই। একদম এইখানে কিন্তু ঘরটা বাধ্যতামূলক, একদম এই ঘরটা করে নেবে তোমরা। ঘরটা করার পরে এস বার পি বার নেই মানে তিনটে ঘরের মধ্যে কোনো ঘরই চিত্রায়িত হবে না, ইকুয়াল টু মানে চিত্রায়িত হবে, তখন এই বৃত্তের বাইরে কিন্তু চিত্রায়িত হবে। একদম চিত্রায়িতগুলো ভালো করে দেখে নাও, এইরকম হবে। হ্যাঁ একদম চিত্রায়িত চলে যাক এসপির ওপর দিয়ে, কোনো ব্যাপার নেই। এই চিত্রায়িত যাতে ঘরে না আসে, হ্যাঁ তোমরা একটু যত্ন সহকারে আমার থেকে সুন্দর করে করবে, শুধু দেখে নাও কিভাবে আমি করছি। একদম চলে যাবে, কোনো দাগ মিডিল থেকে টাচ হবে না, এই মাথা থেকে ওই মাথা হয়ে যাবে। তোমাদের পাঠ্য বইয়ে দেখে নেবে দু একটা কিভাবে চিত্রায়িত আছে, ব্যাস। তাহলে যখনই এস বার পি বার কোনো বৃত্তের মধ্যেই ম্যাচ করবে না, তখন সেটা কিন্তু বৃত্তের বাইরে চিত্রায়িত করতে হবে। এটা হলো আজকের প্রশ্নের চার নাম্বার। এবার চলে এসো তোমরা পাঁচ নাম্বার প্রশ্ন। প্রশ্ন নাম্বার পাঁচ তোমাদের লেখা আছে, কোনো অসৈন্য অকাপুরুষ নয়। কোনো অসৈন্য অকাপুরুষ নয়, কোনো অসৈন্য অকাপুরুষ নয়। তাহলে কোনো নয় থাকলে ই বচন, এটা ভালো করে বুঝতেই পারছো তোমরা। ই বচন, কোনো অসৈন্য নয় অকাপুরুষ, কোন বচন এটা? ই বচন। বুলীয় ভাষ্য কি হবে? S P equal to zero. বুঝতে পারছো এখানে সৈন্যর আগে পরিপূরক শ্রেণী, কাপুরুষের আগেও পরিপূরক শ্রেণী। তাহলে ই বচনের বুলীয় ভাষ্য থেকে আর তোমার পরিপূরক শ্রেণী থেকে এই বুলীয় ভাষ্যটা দাঁড়ালো। তাহলে চিত্রায়িত করে নিতে হবে। এস পি এগুলো ঠিক করে করবে তোমরা, S P S P S P, S bar P bar কোনো ঘরেই কিন্তু ম্যাচ করে না, তাহলে আবার এইটা নিয়ে নিতে হবে, একদম মাথায় রাখবে। তাহলে ইকুয়াল টু মানে আবার সেই চিত্রায়িত, একদম এরকম করে করে নেবে তোমরা সুন্দর করে। আগে দেখিয়ে দিলাম একটা, ঠিক এরকম করে, তাহলে এরকম হয়ে যাবে। মাথায় রাখবে যাতে বৃত্তের ভিতরে না ঢোকে, বাইরে বাইরে হয়ে যায়। আজকে তোমাদের সর্বশেষ আর একটা প্রশ্ন, এটা এই ক্লাসের শেষ প্রশ্ন হবে। এই প্রশ্নগুলো ঠিকঠাক যদি তোমরা প্র্যাকটিস করে নিতে পারো বা বুঝে নিতে পারো, ভেনচিত্র সম্পর্কে তোমাদের আর পরীক্ষাতে কোনো অসুবিধা হবে না। সব অমানুষ, এটা আজকের প্রশ্ন, সব অমানুষ হয় অকবি, এটা ছ নম্বর প্রশ্ন, সব অ মানুষ হয় অকবি, তাহলে এটা নিশ্চয়ই এ বচন হবে। সকল অ মানুষ, সকল অমানুষ হয় অকবি, এ বচন। এটার বুলীয় ভাষ্য কি হবে? S P bar equal to zero. বুঝতে পারছো এখানে পরিপূরক শ্রেণী আছে বার, ওটা তো পরিপূরক শ্রেণী বার, তাহলে দাঁড়াবে কোনটা? এস বার পি। তাহলে এটা চিত্রায়িত কি হবে? দুটো বৃত্ত নিয়ে নেবে, এস পি, সেম জিনিস, এস পি এস পি। তাহলে এস বার পি এটা দেখতে হবে, S bar P, S bar P কোন ঘরটা? এইটা, তাহলে এটা চিত্রায়িত হবে। তো প্রিয় স্টুডেন্ট, ভেনচিত্র সম্পর্কে তোমাদের পশ্চিমবাংলার বুকে যে সমস্ত সিলেবাসের বইগুলো আছে, বিভিন্ন বইগুলো যদি তোমরা ভালো করে দেখো, হ্যাঁ, তাহলে তোমরা দেখতে পাবে তোমার বই একটাতে একটা বইয়ে হয়তো এক রকমের ভেনচিত্রের প্রশ্ন দেওয়া আছে, আর একটা বইয়ে হয়তো আর এক রকমের ভেনচিত্র দেওয়া আছে। তো তোমার দ্বারা তো সব মানে ভেনচিত্র বা বই কেনা সম্ভব নয় বা পড়াও সম্ভব নয় এই স্বল্প স্বল্পতম মুহূর্তে, আরও তো বিভিন্ন বই তোমাদের পড়তে হবে। তো এই জাতীয় ভেনচিত্রগুলো তোমাদের প্র্যাকটিস করতে হবে, তাহলে ভেনচিত্র সম্পর্কে তোমাদের কোনো প্রবলেম হবে না। তো প্রিয় স্টুডেন্ট, এগুলো ছাড়াও তোমরা আমার এই ভিডিওতে ডেসক্রিপশানে আমি তোমাদের কয়েকটা ভেনচিত্রের প্র্যাকটিস দিয়ে দেবো। তো আমার সেই ডেসক্রিপশানটা তোমরা এই ভিডিওতে ভালো করে চেক করে নেবে, সেখানে আমি তোমাদের পাঁচখানা ভেনচিত্রের প্র্যাকটিস দিয়ে দেবো, সেই ভেনচিত্রগুলো তোমরা সুন্দরভাবে প্র্যাকটিস করবে। আর যদি কোনো জায়গায় কোনো প্রবলেম হয় তাহলে তোমরা সেই ভিডিওটাতেই মানে এই ভিডিওটাতেই কমেন্ট করে জানাবে। তো আমার স্টুডেন্ট যারা আমার ভিডিওটা দেখলে তোমাদের কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে জানাবে। আর আগামীতে তোমাদের আমি চতুর্থ অধ্যায় নিয়ে আসবো, ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, এবং আমার ক্লাসগুলো ভালো লাগলে প্লিজ হ্যাঁ তোমরা তোমাদের বন্ধুদের একটু জানাবে এবং কমেন্ট করে বা তোমার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে।